CHIROPRACTIC COMILLA BANGLADESH. কি নাম?
অলিউল্লাহ।
অলিউল্লাহ। তাই উনি বাড়ি কোথায়? চাঁদপুর।
জি।
চাঁদপুর থেকে উনি থাকে কোথায়?
এখানে থাকি।
না থাকেন কোথায়? আপনার দেশের বাইরে কোথায় থাকেন?
বাইরে আপনার ওমান থাকি।
ওমানে থাকে। তাই এখানে আমার এখানে আসার উদ্দেশ্য কারণটা কি?
আর আসার উদ্দেশ্য আপনার ভিডিও দেখি।
না ভিডিও না, আপনার এখানে কেন আসছেন? আপনার সেই সমস্যার কথা বলেন।
সমস্যা তো আমার কোমরের সমস্যা।
কোমরের সমস্যা, কোমরের সমস্যা, হিপ জয়েন্ট সমস্যা, হাঁটুর সমস্যা, এই তিনটা নিয়ে আমার এখানে উনি আসেন। হাতটাতে তো সমস্যা নাই,
না, সমস্যা।
এটা উঠেতে আচ্ছা সমস্যা নাই। এই তিনটা নিয়ে আমাদের এখানে আসে। আমরা গত পরশু দিন বোধ না তিন দিন আগে ওনার কাগজপত্রগুলো সব দেখেছি। আমাদের এখানে ওই সিটের ব্যবস্থাটা না থাকার কারণে ওনাকে ওই দিন থেকে আমরা চিকিৎসা দিতে পারিনি। আজকে আসতে বলছিলাম, আজকে প্রথম আসে আমাদের কাছে। তা আমরা আসার পর আমরা যে কাজটা সবার আগে করি, আমরা প্রত্যেকটা ভিডিওতে যেটা দেখাই সেটা হচ্ছে এখানে শোন,
ওকে।
এদিকে এদিকে আর এদিকে, ওনার পাটা এখানে আটকাই গেছে, হ্যাঁ আর উঠে না।
হুম।
এখান থেকে উপরে গেলে কষ্ট হয় নাকি শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়।
হুম। হুম। হুম, হালকা কষ্ট হয়, অপারেশন করছি।
হ্যাঁ অপারেশন তো হাঁটুতে করছেন এখানে না।
অপারেশন করছি তো। হ। হ।
তাই এই হলো ওনার হিপ জয়েন্ট খারাপ। এটা এটা খারাপ হওয়ার কারণে ওনার কোমর সমস্যা হয়েছে, কোমর হয়েছে PLID. তো এই সব কিছু নিয়ে আমাদের এখানে আসছে, এটাও ঘুরে না, একেবারে ঘুরে না, এটা একেবারে বন্ধ আছে। তাই সবসময় কোমরে ব্যথা থাকে, রাত্রে ঘুমতে ঘুমাইলে পরে সকালে উঠতে আরো বেশি ব্যথা।
হুম। হুম, হালকা, হ্যাঁ, জি।
মানে রাত্রে যখন ঘুমাইলে সারাদিন কাজকর্ম করলে একটু কম থাকে, রাত্রে যখন ঘুমাইলে সকালে উঠতে বেশি ব্যথা করে।
হুম। হুম। বেশি ব্যথা করে।
তা আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। ওনার হাঁটার ভিডিও নাও। হুম, এদিকে নিচে বসেন, একদম নিচে।
ওকে।
হুম উঠেন, বসেন, কয়েকবার বসে যান না, সমস্যা কোথায়? এগুলো তো আপনার ডাক্তার নিষেধ করছে, এই কাজটা করবেন না, উপরে হইবেন না, সাজদা দিয়ে নামাজ পড়বেন না।
এটা তো সিধা সিধা বসা যায় না।
কোন সিধা বসা যায় না কেন? হ্যাঁ উপরে মাটিতে, একদম মাটিতে, মাটিতে দেন, হাত মাটিতে দেন।
হ্যাঁ। ওকে।
হুম ছেড়ে দেন,
সেজদা সেজদা দিতে পারি।
দেন না, আপনি আগে দিতেন, আগে দিতে যেটা লাগতো এখন কিরকম লাগে সেটা দেখেন।
দিয়ে আগে সেজদা।
আগের দেওয়া আর এখনকার দেওয়ার মধ্যে ডিফারেন্স আছে না?
হ, সেজদার সমস্যা না।
হুম, চলবো। দেখাও, আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। ওনার সমস্যা হলো PLID, কোমরে ডিস্ক সরে দেওয়া রোগে চাপ দিছে, এক। দুই নম্বর হলো ওনার হিপ জয়েন্ট জাম হয়ে গেছে। তিন নম্বর হলো ওনার হাঁটু, এটা অপারেশন করেছে ডাক্তার সাহেব, কিন্তু অপারেশনের পরও ভালো রেজাল্ট আসে নাই।
হ,
এখন যে আজকে আমরা আপনাকে এই প্রথম সেশন চিকিৎসা দিলাম, এখন আপনার কাছে কেমন মনে হইতেছে?
এখন আমার আপনার টোয়েন্টি পার্সেন্ট ভালো মনে হইতেছে।
টোয়েন্টি বা থার্টি এর মধ্যে, এর মধ্যে ওনার মানে কোমর, হাঁটু, এই হিপ জয়েন্ট সবটা।
ইয়েস। জি। হুম। জি।
এই যে এখন যে আপনাকে তিরিশ মিনিট আপনি হাইটে আইলেন, তিরিশ মিনিট, এই তিরিশ মিনিট হাঁটতে গেলে কি কষ্ট হইতো?
জি। না, হাঁটতে হালকা শুধু একটু কোমর ব্যথা হয়েছে, আর কোনো কষ্ট নেই।
কোমর ব্যথা হইতো। এখন যে হাঁটতে যাই কোমর ব্যথাটা কত দূর হয়েছে?
এ হালকা দশ দশ পার্সেন্ট এরকম হালকা ব্যথা হয়েছে।
দশ পনেরো পার্সেন্ট ব্যথা হয়েছে, মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট কোমর ব্যথাটা কমে গেছে হাঁটতে যাইয়া, আর বাকি সব সর্বশা করলে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হয়েছে।
হুম।
এই তো খুশি নেই?
হুম। অল্প।
আচ্ছা, খোদা হাফেজ।